এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় তীব্র গুঞ্জন, মাত্র সাত দিন আগে উপদেষ্টা হওয়া মোস্তফা সরোয়ার ফারুকীর বহিষ্কারের ব্যাপারে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক উদ্বেগ, উৎকণ্ঠা ও উৎসুক ছাত্র জনতা একটি ঘোষণার জন্য অপেক্ষা করছে, আর সেটা হলো মোস্তফা সরোয়ার ফারুকীর পদত্যাগের ব্যাপারে। এর আগে মোস্তফা সরোয়ার ফারুকীর ব্যাপারে বিস্ময় প্রকাশ করেছেন সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ। এছাড়াও বিস্ময় প্রকাশ করেছেন হেফাজতে ইসলাম সহ অগণিত ছাত্র জনতার প্রতিনিধি ও বুদ্ধিজীবীরা। মোস্তফা সরোয়ার ফারুকী উপদেষ্টা হওয়ার পর থেকে তার বিগত স্বৈরাচার সরকারের আমলে আওয়ামী লীগের সাথে তার সংশ্লিষ্টতা, বিশেষ করে আওয়ামী লীগের প্রোপাগান্ডামূলক সিনেমায় তার স্ত্রীর স্ত্রীর অভিনয় করার বিষয়টি সামনে আসে। এছাড়া আরো ফাঁস হতে থাকে গণজাগরণ মঞ্চের সাথে ইন্ধন, আওয়ামী লীগের সভাপতি সাবেক স্বৈরাচার হাসিনার সাথে সেলফি এবং বিভিন্ন উস্কানি ও তৈলমর্দনমূলক পোস্ট সহ নানান রকমের স্বৈরাচার ও ফ্যাসিবাদীর সাথে সংশ্লিষ্টতা। যদিও মোস্তফা সরোয়ার ফারুকী নিজেকে নির্যাতিত বলে দাবি করে এর আগে সংবাদ সম্মেলন করেছে সংবাদ সম্মেলন করেছিলেন, কিন্তু দেশের ছাত্র জনতা ও সাধারণ তরুণ সমাজ তা মানতে নারাজ। বিশেষ করে গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক, প্রবাসী ব্লগার, দেশের শীর্ষ জনপ্রিয় ইউটিউবার পিনাকি ভট্টাচার্য লাগাতার প্রতিবেদন। সবকিছু মিলিয়ে চারিদিক থেকে একটাই গুঞ্জন, চলচ্চিত্রকার মোস্তফা সরোয়ার ফারুকীকে বহিষ্কার করা। যদিও এখন পর্যন্ত সরকারের তরফ থেকে অফিসিয়ালি বহিষ্কার করার ব্যাপারে কিছু জানানো হয়নি।